আজকের আমি আপনি মুসলমান হয়েছি, মুসলমান হয়েছি, সর্বপ্রথম যে কথা বলছিলাম, মুসলমান নামে রয়েছি, কামে মুসলমান রইলাম না, মুসলমান নামে রয়েছি, মুসলমান কামে রইলাম না। মুসলমান সুদখোর হয়ে গেছে, মুসলমান ঘুষখোর হয়ে গেছে, মুসলমান জেনাখোর হয়ে গেছে, মুসলমান হারাম ইনকাম করছে। এ যুবকের আব্বারা, তরুণেরা, আমি আপনি ওরকম মুসলমান হলে হবে না। মুসলমান মুসলমানের মতো হবে। কোন মুসলমান ছিলেন? মুসলমান হতে হবে হযরত ওমর ফারুকের মতো। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমি আপনি নবীর আদর্শটা আমি আপনি মেনে চলতে পারি না। নবীর আদর্শ না মানার কারণে আমাদের পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, বাস্তব জীবনে অশান্তি নেমে আসছে। তামাম পৃথিবীতে মুসলমান অত্যাচারিত হচ্ছে। ফিলিস্তিনের মুসলমান মার খাচ্ছে, ভারতের মুসলমান মার খাচ্ছে বাবাজিরা, ইরাক ইরানের মুসলমান মার খাচ্ছে, তামাম পৃথিবীর মুসলমান মার খাচ্ছে। এর একটাই মুসলমানরা আজকে ফুটবল হয়ে গেছে, যে তাকে লাথি মারছে এদিক দিয়ে লাথি মারলে ওদিকে চলে যায়। এ নওজোয়ান যুবকের আব্বারা, তরুণেরা, না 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 না, মুসলমান ফুটবল হলে হবে না, মুসলমানরা হলো ফুটবলার হতে হবে। জোরে বলেন, আমরা ফুটবল হলে হবে? যে লাথি মারছে, ফুটবলার হতে হবে। ও সোনার মানিকের হাতে ধরে পা ধরে বলে যাও, আজকের আমি আপনি যদি বা ওমরে ফারুকের মতো নেতা হতে পারতাম, ওমরে ফারুকের মতো নেতা খুঁজে পেতে পারতাম, তাহলে মুসলমানদের জন্য লড়াকু নেতা থাকতো। আজকের আমার আপনার আমি আপনি ভোট দিয়ে নেতা পাঠিয়েছি, সে নেতা আপনার বিরুদ্ধে কথা বলে, সে নেতা আপনার জাতির বিরুদ্ধে কথা বলে। ও নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, ওরকম নেতা দরকার নাই। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন। এক মানুষ জানতে পারে জাতির জাগরণ। আমার আপনার নেতা এমন নেতা তৈরি করতে হবে, ওমরের উত্তরসূরি নেতা তৈরি করতে হবে। কোন নেতা? ওমর কেমন নেতা ছিলেন দেখেন বাবাজিরা, ভাইরা আমার, যে ওমরে ফারুক একত্রিশ লক্ষ বর্গ মাইলের নেতা ছিলেন, যে ওমরে ফারুক মদিনার গভর্নর নেতা ছিলেন। ও নবীর দিবানারা, ওমরে ফারুক রাতের অন্ধকারে মানুষের বাড়িতে বাড়িতে উঁকি মেরে উঁকি মেরে দেখতে লাগলো কোন মানুষের কি, কোন মানুষের কি সমস্যা। একদিন ওমরে ফারুক পাহাড়ি অঞ্চল দিয়ে যেতে লাগলেন, হঠাৎ করে দেখতে পাওয়া গেল একটা রাতের অন্ধকারে একজন মহিলা তার বাচ্চা নিয়ে কান্নাকাটি করছে, আর মহিলাটা চুলে হাঁড়িতে পাথর দিয়ে পানি দিয়ে আগুন জ্বালাতে লাগলো। ওই সময় ওমর ফারুক জিজ্ঞাসা করতে লাগলেন, ও মা মহিলা, কি ব্যাপার, এত রাত্রে কি ব্যাপার, আপনার বাচ্চারা কাঁদছে, কি ব্যাপার, আর তুমি কি না রান্না না করে তুমি কি না হাঁড়িতে হাঁড়িতে পানি আর পাথর দিয়ে নাড়া দিচ্ছ, ব্যাপারটাকে? ও নবীর দিবানার ওই সময় ওমর ফারুকের দিকে তাকিয়ে বলেছিল, এ আল্লাহর বান্দা, তুমি কে আমি জানি না, জানি না, জানি না। আমি মা মহিলাটা, আমার কাছে কিছু নেই। আমার সন্তানদেরকে বলতে লাগি, এ সন্তানেরা দাঁড়া, গোশত রান্না হচ্ছে, তোমরা একটু সবর করো, সবর করো, গোশত রান্না তোমাকে খাওয়াবো। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ও বাবা যুবক শোনেন শোনেন, ওই আমার সন্তানরা গোশতর কথা বললে একটু ঠান্ডা হয়ে যায়, আবার ঘুমিয়ে পড়বে। এই আমি কিছুক্ষণ পরে ফের যদি কেঁদে ওঠে, আমি আবার বলে সান্ত্বনা দিতে লাগবো। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়। এ কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওমরে ফারুকের পা থেকে যেন মাটিটা সরে যাচ্ছে, আসমান থেকে যেন ভেঙে এসে মাথায় পড়তে লাগলো। ওমরে ফারুক চিন্তা করলেন, আমি মদিনার খলিফা, একত্রিশ লক্ষ মাইলের বর্গ মাইলের খলিফা, আমি ওমরে ফারুকের জামানাতে কোনো মানুষ না খেয়ে থাকবে না, না না, আমি ওমরে ফারুক তিন দিন তাহলে খেতে পাই না, এ মহিলা আমি খবর নিতে পারি না, এটা আমার ফল্ট হয়ে গেল। এ মহিলা দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি আসছে। ওমরে ফারুক রাতের অন্ধকারে ছুটতে ছুটতে বাইতুল মালের দিকে চলে গেলেন। বাইতুল মালের যে দারোয়ান ছিল তার নাম ছিল আসলাম। এ আসলাম, কিছু খেজুর দিয়ে দাও, কিছু আটা দিয়ে দাও, আমি মাথায় করে মাথায় করে নিয়ে চলে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। ওমরে ফারুক আসলামকে বলছে, এ আসলাম, তুলে দাও দেখি, কোথায় নিয়ে যাবেন আপনি খলিফা হয়ে এত রাত্রে? বলছে দাও, তুমি কোনো কথা বলতে হবে না। মাথায় করে আটার বস্তা নিয়ে, খেজুর নিয়ে, জব নিয়ে ওমরে ফারুক রাতের অন্ধকারে ছুটতে ছুটতে মহিলার বাড়িতে হাজির হয়ে গেছে। ওমরে ফারুক নিজে মহিলাকে সরিয়ে দিয়ে রুটি বেলে দিচ্ছে, সেকে দিচ্ছে, আর সন্তানকে মুখে তুলে খাইয়ে দিচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, চোখে পানি থাকবে না। কোন ওমরে ফারুক ছিলেন বাবাজিরা। ওমরে ফারুক যখন সন্তানকে, শিশু সন্তানকে মুখে তুলে দিচ্ছে, খাইয়ে দিতে লাগলেন, ওমরে ফারুকের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগে। ওই সময় মহিলাটা বলেছিলেন, কে আপনি? আপনার পরিচয় আমি জানি না।
আজকে যদি মদিনার গভর্নর ওমর ফারুক না হয়ে যদি আপনি হতেন তাহলে আমরা শান্তি থাকতাম। ওই ওমরে ফারুক না হয়ে যদি আপনি থাকতেন তাহলে শান্তি থাকতাম। ও ভাইরা বাবাজিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওমরে ফারুকের দুটো চোখ দিয়ে পানির টসা গড়িয়ে যায়। ওমরে ফারুক বলতে লাগলেন, ও মা মহিলা, চিন্তার কোনো কারণ নাই। কাল নিজের পরিচয়টা গোপন রেখে ওমরে ফারুক বললেন, ওমা মহিলা, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আগামীকাল খলিফার দরবারে চলে যাও, আমি ওমরে ফারুককে বলে তোমাদের জন্য বেশি কিছু আদায় করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। মা মহিলা, চিন্তা করো না, আমি ওমরে ফারুককে বলে বেশি কিছু আদায় করে দেব। পরের দিন যখন চলে গেলেন, পরের দিন সকালে মহিলা বাচ্চাদের নিয়ে ওমরে ফারুকের দরবারে গিয়ে বলছে যে গত রাতে যে রাতের অন্ধকারে মাথায় আটার বস্তা নিয়ে হাজির হয়ে আমাকে সন্তানদের রুটি বেলে দিয়ে খাইয়ে দিল, সেই তো ওই ব্যক্তি। আহ ও আমার নওজোয়ান যুবক, আপনারা তরুণেরা, ওই মহিলাটা ওমরে ফারুকের দুটো পা জড়িয়ে ধরলেন। বাবা ওমরে ফারুক, আমি বুঝতে পারি না, বুঝতে পারি না, বুঝতে পারি না, আমি না বুঝে আপনাকে অনেক কিছু বলে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়। ওই সময় ওমরে ফারুক বলেছিল, ও মা মহিলা, শোনেন শোনেন, তিন দিন হয়ে গেল আপনি যে না খেয়ে রয়েছেন, আমি ওমরে ফারুক খবর নিতে পারি না, এর জন্য আল্লাহ দরবারে আমাকে জবাব দিয়ে দিতে হবে। ও মা, তুমি আমাকে মাফ করে দাও, আমি ওমরে ফারুকের একত্রিশ লক্ষ বর্গ মাইলের ভিতরে শুধু মানুষ নয়, মানুষ নয়, একজন কুকুর যদি, অবলা জন্তু যদি না খেয়ে মারা যায়, আল্লাহর দরবারে আমি ওমরে ফারুককে জবাব দিয়ে দিতে হবে। ও মুসলমানের দ্বারা এটা শিক্ষা নিয়ে নেন, আজকের ওমরে ফারুকের মতো যদি নেতা থাকতো, আমাদের ওমরে ফারুকের মতো যদি নেতা থাকতো, তাহলে আজকের মুসলমান এত অধপতন হতেন না। ঠিক না ভুল? নেতা নেই, ওমরের মতো নেতা নেই। যে পার্লামেন্টে মুসলমানদের জন্য জীবন দেবে, সে ওমরে ফারুক নেতা কোথায়? আজকের মুসলমান কটা নেতা রয়েছে, সব কটা টাকার পিছনে, চেয়ারের পিছনে শেষ, গদি পেয়ে গেছে আর মোল্লা জাতি শেষ হোক। এই ঠিক না ভুল? আজকের আসাদুদ্দিন ওয়াইসি একাই কিন্তু মাত করছে, এই ঠিক না ভুল? কথা বুঝছেন না। আর এদিকে আমাদের পীরের আওলাদ মোজাদ্দেদ জামান আওলাদ, ঠিক না ভুল? নওশাদ ভাই লড়ছে না লড়েনি?
যে হক তাকে হক বলতে হবে, ঠিক না ভুল? আমি আব্দুল মাতিন রাজনীতি করতে এসেছি এখানে? জি না। যে হক তাকে হকের কথা বল। ইমানি দায়িত্ব ওয়াকাফ আজকের মুসলমানদের কোমর ভেঙে দিচ্ছে, মসজিদে নামাজ পড়তে দেবে না, তালা মেরে দেবে, মসজিদ ভাঙা। উত্তরপ্রদেশে মসজিদ ভাঙছে না ভাঙে না? কথা বুঝছেন না? এখনো মুসলিম চুপ থাকবে? এখনো মুসলিম সাড়া করবে না, জাগবে না, চুপ থাকবে তুমি? কথা বুঝছেন? জাগো, নামাজ পড়ো, আল্লাহর দরবারে কাঁদো। আল্লাহ আল্লাহ আপনি তো বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুম লাআলাউনা ইন কুনতুম মুমিন। আপনি তো বলেছেন মুসলমানদের অবশ্যই বিজয় হবে যদি মুমিন হয়ে থাকো। আল্লাহ আমরা তো মুমিন, আমরা পরীক্ষায় আছি, মাজলুম হয়েছি। আল্লাহ আপনি আমাদের বিচার করুন, আপনি আমাদের কামিয়াবি দান করুন। কথা বুঝছেন? আজকের আমি আপনি চেয়ার পেয়ে অনেক কিছু করে ফেলি, জাতি আছে কোন ঠাসা, আমার সেদিকে চিন্তা নেই, ভাবনা নেই। ওমরে ফারুক বলছে, মানুষ এখানে যদি বা একত্রিশ লক্ষ বর্গ মাইলের মধ্যে যদি একজন কুকুরও যদি না খেয়ে থাকে, তার জবাব দিয়ে আল্লাহ দরবার দিতে হবে। আর আজকের আমাদের নেতারা ভোট নিয়ে চলে যায়, কত মানুষ না খেয়ে চলে যায়, মানুষ খেতে পায় না, সেদিকে হুঁশ নেই, ঠিক না ভুল? আজকের ওমরের উত্তর সুদি আমাদের চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ ওমরের উত্তর সুদি পাঠান, আপনি মুসলমানদের হাতে বিজয়ের পতাকা তুলে দেন। এই ঠিক চলে যাবে, মাদ্রাসা চলে যাবে, আপনি মরণের পর কোথায় থাকবেন সে জায়গা দখল হয়ে যাবে। কথা বুঝছেন না? ইমানি দায়িত্ব, জীবন চলে যায়, চলে যাবে, কোনো অসুবিধা নেই, আমরা ময়দানে আছি, ঠিক না ভুল? আজকের আমি আপনি ওমরের উত্তরসূরি, কথা বুঝছেন না? যে ওমর যেদিন থেকে কলেমা পড়ে নিয়েছে সেদিন থেকে ওমরে ফারুক সিগন্যাল দিতে লাগলেন, কে এমন বাপের বেটা আছো, এসো, আমি ওমরে ফারুক কাবা শরীফের সামনে নামাজ আদায় করব। ওমরে ফারুক প্রকাশ্যে নামাজ আদায় করলো, প্রতিবাদ করলো, আসে না কেউ। জানে ওমরের সামনে যাওয়া মানে শরীর থেকে মুন্ড আলাদা হয়ে যাবে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাছেন নবী সারাক্ষণে। একবার জোরে বলবেন না, নারায়ে তাকবীর। আমার নবী কাঁদছে না কাঁদে না? এখনো কাঁদছে। তেষট্টি বছর জিন্দেগিতে উম্মতি উম্মতি করে গেছে, আজও আমার নবী রওজা আতহারে উম্মতি উম্মতি করে কাঁদছে। জোরে বলেন। উম্মতি উম্মতি বলে কাছেন নবী সারাক্ষণে, এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ও যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কোন ওমরে ফারুক ছিলেন বাবাজিরা? যে ওমরে ফারুক যখন মদিনার খলিফা ছিলেন, একত্রিশ লক্ষ বর্গ মাইলের নেতা ছিলেন, ওই ওমরে ফারুক, যে ওমরে ফারুক কিনা মদিনার জমিনে যখন খলিফা ছিলেন, ওই ওমরে ফারুক মদিনার জমিনে আল্লাহ পাক কি করলেন? একবার ভূমিকম্প দিয়েছিলেন, মদিনার জমিনটা যেন থরথর করে কাঁপতে লাগলো। এই নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সময় কি করলেন? ওমরে ফারুক আর থাকতে পারলেন না, একটা খেজুরের ডালটা কাটলেন, খেজুরের ডালটা কেটে মদিনার জমিনে মারতে লাগলেন, বারে বারে মারতে লাগলেন। এ মদিনার জমিন, শোনো শোনো, তুমি কি জানো না নাকি এই জমিনে শুয়ে রয়েছে শাহিন শাহের সালাদ, সরকারে দোজাহা, তাজদারে মদিনা, আমার নবী, আপনার নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মদিনার মাটি, শোনো শোনো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহে মদিনা এই জায়গায় শুয়ে রয়েছে, তোমার সাহস কি করে হলো তুমি ভূমিকম্প হচ্ছ? ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, বলার উদ্দেশ্য হলো ওমরকে মদিনার মাটি ওমরকে চিনেছিলেন, মদিনার মাটি ওই সময় বলেছিলেন, মদিনার মাটির জবানটা আল্লাহ খুলে দিতে লাগলো। হঠাৎ করে ওই সময় ভূমিকম্প থেমে গিয়েছিল, আর মদিনার মাটি বলেছিল, এ আল্লাহর বান্দা ওমর ফারুক, শোনো শোনো, সরি আমার ভুল হয়ে গেছে, শুধু আজকের নয়, আজকের নয়, আজকের নয়, কিয়ামত পর্যন্ত আমি ভূমিকম্প বলে দিলাম, মদিনার জমিনে কোনোদিন ভূমিকম্প হব না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, যে ওমরে ফারুকের কথা মাটি শুনেছিলেন, আজকের আমি আপনি যদি বা ওমরে ফারুকের উত্তরসূরি হতে পারি, আল্লাহ ওয়ালাদের সহবতে বসে মানুষ হতে পারে, অবশ্যই অবশ্যই আমার আপনার তো আল্লাহ কবুল করবে না, করবে না। ওমরের মতো সৎ হতে হবে কিন্তু, কথা বুঝছেন না? দোয়া করবেন, আল্লাহ কবুল করে নেবে, না তাহলে ওই যে দোয়া হচ্ছে কিন্তু আসমানে ওঠে না, কথা বুঝছেন না? মানে ওই বললাম, প্রথমে বলেছি আমি, কিছু মোল্লা দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বা পরে ওই ওয়াকফ বিল বাতিল করেছে মোদী সরকার, সে বাতিল করা যে তার সম্বর্ধনা দিতে গেছে। কারা? ওই মোল্লারা। আমার তো মনে হয় ওই সংবর্ধনা মোদীকে দিতে গিয়েছিস, মোদির যেমন দাঁত ফেলে দেওয়া দরকার, তার থেকে আগে ওই সমস্ত জানোয়ার মোল্লা নামক কাপুরুষদের ফেলে দেওয়া দরকার। ঠিক না ভুল? কথা বুঝছেন না? যে ইসলামকে শেষ করতে আছে তাকে তোমরা ফুলের মালা দিচ্ছ, হ্যাঁ? কথা বুঝছেন? মুসলমান কবে বুঝবে তুমি, কবে বুঝবে? এ মুসলমান যদি না বোঝে, আজও যদি ঘুম না ভাঙে, তাহলে কিন্তু ক্ষতি আছে না নাই ভাই? ক্ষতি আছে। আল্লাহর দরবারে কাঁদুন, বেশি বেশি কাঁদুন। আল্লাহ আল্লাহ আপনি মুসলমানদেরকে সহযোগিতা করুন, কাঁদুন, আল্লাহর দরবারে কাঁদুন। আমাদের সাহারা কেউ নেই আমার নবী ছাড়া, ঠিক না বলো? আল্লাহর দরবারে কাঁদুন। ও যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যে কথা বলছিলাম, আমি আপনি মোহাব্বত করতে হবে নবীকে, নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করে নেন বাবাজিরা। নবী পাক সাল্লাল্লাহু তেষট্টি বছর জিন্দেগিতে আমার নবী পাক সাল্লাল্লাহু শুধু উম্মতি উম্মতি করে গেছে। আমার কি হবে, আপনার কি হবে, ওই চিন্তায় আমার নবী, আপনার নবী, নূর নবী কেঁদে কেঁদে জারজার হয়ে গেছে। আমার নবী ইন্তেকাল অবস্থায়, ইন্তেকালের আগে কেঁদে কেঁদে জারজার হয়ে গেছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে? আজ রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি করতে লাগে। ও নবীর দিবানারা হাতে ধরে পা ধরে বলে যায়, কাল কিয়ামতের দিনে কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, একটা দিন পঞ্চাশ হাজার বছরের সমতুল্য হয়ে যাবে। যেদিন সবাই নফসি নফসি করবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, এই দিন কিন্তু না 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 না, আমার নবী নফসি নফসি করবেন না, আমার নবী উম্মতি উম্মতি করতে লাগবেন। কিয়ামতের দিনে কঠিন মাহশারের দিনেতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে নফসি নফসি নফসি। আদম নবী তার উম্মতকে ভুলে যাবে, নফসি নফসি করতে লাগবে। মুসা নবী নফসি নফসি করতে লাগবে, আল্লাহ আমার কি হবে। ঈসা নবী নফসি নফসি করতে লাগবে, আল্লাহ আমার কি হবে। এ নওজোয়ান যুবকের আব্বারা, তরুণেরা, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা ওদিন কি করলেন? নফসি নফসি করতে লাগবে, আল্লাহ আপনি আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমি আদমের কি হবে, আমি মুসার কি হবে, আমি ঈসার কি হবে, আমি ইয়াহইয়ার কি হবে, আমি ইব্রাহিমের কি হবে, আমি ইসমাইলের কি হবে, আমি ইসহাকের কি হবে। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা নিজের চিন্তায় মগ্ন হয়ে যাবে, উম্মতকে ভুলে যাবে। কিন্তু না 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 না, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, উম্মতের জমিনদার নবী, আমাকে আপনাকে ভুলবেন না গো, আমাকে আপনাকে ভুলবেন না। আমার নবী সিজদারত হয়ে যাবে, মাকামে মাহমুদের সিজদারত হয়ে যাবে, আমার নবী মাকামে মাহমুদের সিজদারত হয়ে যাবে। না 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 না, আল্লাহ বলছে আমার হাবিব আমি সব সহ্য করতে পারি না, না আপনার চোখের পানি জমিনে পড়ে যাবে, আমি রব্বুল আলামিন সহ্য করতে পারি না। ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতু তু তাশফা তুশাফা, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতু তু তাশফা তুশাফা। আমার হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন, আমার হাবিব আপনি মাথা তুলুন, আপনি মাথা তুলুন, আমি আপনাকে সুপারিশ শাফাআতের দায়িত্ব দিয়ে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিব আপনি মাথা তুলুন, আপনাকে সুপারিশ শাফাআতের দায়িত্ব দিয়ে দিলাম। সমস্ত নবীরা নাফসি নাফসি করবে, আমার কি হবে? সব নবীরা নিজের চিন্তায় ব্যস্ত, কিন্তু আমার নবী নাফসি নাফসি করবে? জি না, উম্মতি উম্মতি করবে, আমার কি হবে, আমার চিন্তা করলেন না, নবী চিন্তা করলেন না, আমার আপনার চিন্তা করছে, উম্মতি উম্মতি করছে।
ও সোনার মানিকের হাতে ধরে পা ধরে বলে যাও, বিদায় লগ্নে একটা কথা বলে দিয়ে যাই বাবাজিরা। ওই সময় আমার নবী আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী বলতে লাগবেন, আল্লাহ পাক আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে? আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ আমার হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন, ইয়া মুহাম্মাদিন ফারসা সালতু দুদাস পাদুসাফা, এ আমার হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, আমি আপনাকে সুপারিশ শাফাতের দায়িত্বটা দিয়ে দিলাম। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ শাফাতের দায়িত্বটা দিয়ে দেবেন। ওই সময় আমার আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী, যার যাররা পরিমাণ ঈমান যার রয়েছে, যার মধ্যে যাররা পরিমাণ ঈমান রয়েছে, সেই ব্যক্তিকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে চলে যাবে। ও সোনার মানিকেরা হাতে ধরে পা ধরে বলে যায়, আদম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরা সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা দাঁড়িয়ে থাকবে, জান্নাতে ঢুকতে পারবে না, পারবে না, পারবে না। আমি আপনি যতক্ষণ পর্যন্ত আখিরি জামানার নবীর উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অর্থাৎ আমি আপনি জান্নাতে না ঢোকা পর্যন্ত অন্য নবীরাও জান্নাতে যেতে পারবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য নবীর উম্মত তো দূরে যাক, নবীরাও যাবে না আমি আপনি যতক্ষণ না জান্নাতে না যাওয়া পর্যন্ত। জোরে বলেন। এটা কার ক্রেডিট? এটা আমার নবী রহমাতুল্লিল আলামিনের ক্রেডিট। নবী না যাওয়া পর্যন্ত নবী আমাদেরকে ছাড়বে না, আমাদেরকে জান্নাতে ঢুকিয়ে তবে রহমাতুল্লিল আলামিন শান্তি পাবে। জোরে বলেন। তাহলে সেই নবীর ভালোবাসা অন্তর দিতে হবে না, হবে না? আপনি আজকে দেখুন মুসলমান অধপতন কেন জানেন? আল্লাহ ভোলা হয়ে গেছে, নবী ভোলা হয়ে গেছে, ঠিক না বল? আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারেনি, নবীর সঙ্গে মহাব্বত তৈরি করতে পারেনি, না করার কারণে মুসলমান আজকের অধপতনে দাঁড়িয়েছে। ইসলাম কি জানে না, ফ্যাশন হয়ে ঘুরে বেড়ায়। কিছু মুসলিম আজ বাইরে বেরোলে বোঝাই যায় না যে প্রকৃত মুসলিম কি না। এই ঠিক বলছি না ভুল বলছি? নবীর সুন্নত তো বিদায় করে দিয়েছে, দাড়ি চেঁচে শেষ, পরনে পাঞ্জাবি নেই, মাথায় টুপি নেই তোমার। নবীর সুন্নত এমন করে তুমি কাটিং করেছো, প্রকৃতভাবে তুমি মুসলমান কিনা সেটাও চেনা যায় না।
মুসলমান সাবধান হয়ে যান। আমি কি বলেছি? ফুটবল হওয়া যাবে না, ঠিক না বল? কি হতে হবে? ফুটবলার হতে হবে। এই আমরা ফুটবলার হব না, হব না? কারা কারা ফুটবল হবে না একবার হাত তোলেন। ফুটবল হবে না এরা কার মধ্যে এতক্ষণ কি ওয়াজ করলুম ভাই? ফুটবলার হব আমরা, ফুটবল নয়, ঠিক না হল? কারা কারা ফুটবলার হবে না একবার হাত তোলেন। এ হাত ওঠেন, ওয়াজ বুঝতে পারছেন না? ফুটবলার হব না, হব না? হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। ফুটবলার হব তো? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন।